ক্ষমতা নেই, তাই কেউ আসেনি। ডক্টর মোহাম্মদ ইউনুসকে একাই নিজের লাগেজ নিয়ে পাড়ি দিতে হচ্ছে বিদেশ। যে ইউনুসের সাথে গাড়িবহর, চতুর্দিকে প্রোটোকল এবং স্পেশাল ফোর্স থাকতো, সেই ডক্টর ইউনুসের আশেপাশে কেউ আসেনি বিদায় বেলায়। ভিডিওটিতে এমনই ফুটে উঠেছে এবং এই সবই চর্চা করছে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা, যেখানে দেখা যায় বিদায় বেলায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের পাশে একজনও ব্যাগ বহন করার লোক ছিল না। তাকে বিদায় জানানোর বিশেষ কোনো আয়োজন ছিল না। অথচ যেদিন তিনি ফ্রান্স থেকে বাংলাদেশে এসেছেন, সেই দেশ থেকে তাকে ভিআইপি হিসেবে সম্মান জানিয়ে বিমানবন্দরে নিয়ে যায়। তিনি যখন প্রথম বাংলাদেশের মাটিতে পা রাখেন, তখন অনেকে তাকে ফুলের মালা দিয়ে বরণ করতে গিয়েছিলেন। অনেক নেতা ছিলেন, নাহিদ, সার্জিস, হাসনাতরা। কিন্তু আজ কেউ নেই, কেউ বিদায় জানাতে আসেননি তাকে। তাকে কেন্দ্র করে সাংবাদিক কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম নেই কোনো মনোযোগ কিংবা বিশেষ আয়োজন। অথচ বিদায়ী রাষ্ট্রপ্রধান হিসেবে উচিত ছিল তাকে সম্মানজনক বিদায় দেওয়া, সঠিক নিরাপত্তা এবং সম্মানের সাথে বিদায় দেওয়া।